ঘূর্ণাবর্তের জেরে নদিয়া জুড়ে চলছে ব্যাপক বৃষ্টি। অতিবৃষ্টিতে বিভিন্ন খাল বিলে জলস্তর বেড়ে গেছে। সকাল হতেই এবার ভাগীরথী নদীতে ভেসে এসেছে শয়ে শয়ে জাগ দেওয়া পাট। তাতে চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর 16 নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায়। সকাল হতেই ভাগীরথী নদী দিয়ে একের পর এক জাগ দেওয়া পাটের বোঝা ভেসে যাচ্ছে দেখে এলাকাবাসীরা তৎপরতার সাথে সেই পাটের জাগগুলিকে নিজেরাই উদ্ধার করার কাজ শুরু করে। তবে এই বৃষ্টিতে এইভাবে পাট ভেসে যাওয়ার ক্ষতির মুখে পড়তে হলো কোন চাষিদের তা জানা যাচ্ছে না। কার পাট বা কোথা থেকে ভেসে আসছে এই পাটের বোঝাগুলি তা সকলেরই অজানা। তবে যারা পাটগুলিকে উদ্ধার করেছেন তারা জানাচ্ছেন একদমই কাঁচা পাট, ওপরে শুধুমাত্র কচুরিপানা দেওয়া, মাটি বা অন্য কিছু দেওয়া নেই। বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে ভাগ দেবেন। বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন। যদি এই পাটগুলির জন্য চাষিরা আসেন এবং পর্যাপ্ত প্রমাণ দেন এবং রোজের টাকা দেন, তাহলে এই পাটগুলি সেই চাষিদের ফিরিয়ে দেওয়া হবে। কারণ তারা শ্রমজীবী মানুষ হয়ে জানেন একজন কৃষকের ফসল উৎপাদন করতে কত কষ্ট। তবে উদ্ধার না করে এই পাটের জাগগুলিকে ছেড়ে দিলে হয়তো অসাধারণ মতলবের কোনো মানুষের হাতে পড়বে। তাই সকলে মিলে এই উদ্ধারের চেষ্টা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বা এই গঙ্গা তীরবর্তী এলাকার মানুষ ধরছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
এটা যার ক্ষতি হয়েছে তার বিশাল ক্ষতি হয়েছে, মানে যার জাট পাট সে তো মানে মাথায় হাত দিয়ে বসে যাচ্ছে। এ তো সব সব ধরছে ছেলেপেলে, আর কি করবে।
এটা কখন থেকে দেখা যাচ্ছে এরকম?
এটা সকাল থেকে দেখা যাচ্ছে।
কতগুলো জাগ এরকম ভাসতে পারে বলে মনে হয়?
ও প্রায় 500 তো বটেই।
কোথা থেকে আসছে জাগ একের পর এক পাটের জাগ?
এ জানা যাচ্ছে না কোথা থেকে আসছে।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, জাগ ধরে দিয়ে ওই যে গোবরচাড়া পাশে ওরা ট্রলারে করে নৌকায় করে সব ধরছে।
500 জাগ, একটা দুটো তো নাই।
হ্যাঁ, না, 500 জাগ।
তাহলে চাষ।
যে চাষিদের গেছে সে চাষিরা মাথায় হাত।
আপনার নাম?
অসীম সাহা।
এই জায়গাটার নাম কি?
16।
পাটের জাগ ভেসে আসছে।
আমি বলতে পারবো না।
কটা ধরেছে আপনি?
ছটা।
মানে সব পাট কি জাগ হয়ে গেছে না কাঁচাও আছে?
জাগ হয়নি, কাঁচা আছে।
এরকম কি আগে কোনো গঙ্গায় দেখেছেন?
বহুত দিন আগে গিয়েছি।
কতগুলো আজ ভেসে এসছে বলে মনে হচ্ছে?
তাও তো 200-100 তো হবেই।
প্রচুর লোক ধরছে তো।
প্রচুর লোক।
কি করবেন এখন এই পাট?
রেখে দেবো, জাগ দিয়ে জাগ হোক, তারপর ছাড়া নেওয়া।
কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে?
বলতে হবে না।
এই পাটের যে চাষিরা যদি আসে আপনাদের কাছে কি করবেন?
রোজের দাম দিলে দিয়ে দেবো, আমাদের রোজের দাম তো একটা আছে।
আপনারা রেখে দেবেন না আর কি, মানবিক মুখটা দেখাবেন মানুষকে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
গৌর বিশ্বাস।
বাড়ি?
কৃষ্ণঘাট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।